আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হলো সামনে আমাদের সম্মুখে আসছে রমজান মাস। তো রমজান মাসে আমরা তারাবি পড়ি কুড়ি রাকাত। আহলুস সুন্নাত ওয়াল জামাত আমাদের, আমরা কুড়ি রাকাত তারাবি পড়ি। তো ব্রাদার ইন ইসলাম, তারাবি কত রাকাত? কুড়ি রাকাত না আট রাকাত? এই নিয়ে বিভিন্ন মানুষ আপনার টেনশনে রয়েছে। তো ব্রাদার ইন ইসলাম, যারা আট রাকাত তারাবি পড়ে আহলে হাদিস, আহলে হাদিসরা আট রাকাত তারাবি পড়ে, তাদের দুটা হলো মজবুত দলিল। একটা হলো বুখারী শরীফের হাদিস আর একটা হলো মুয়াত্তা ইমাম মালিকের হাদিস। ব্রাদার ইন ইসলাম, ভালো করে ব্রেনে ক্যাপচার করবেন আর ওয়াহাবি মৌলবীর কান পর্যন্ত খবর পৌঁছে দেবেন, যেন একবার আমাদের সম্মুখে বসে যায়। তো আলহামদুলিল্লাহ পানি পান করাতে হবে না, একবার উঠে পেশাব দেখিয়ে দেব। তো ব্রাদার ইন ইসলাম, বুখারীর মধ্যে কি হাদিস? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আম্মাজান আয়েশাকে জিজ্ঞাসা করলেন, আম্মা জান, নবী পাকের রমজান মাসে নামাজ কেমন ছিল? তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। আহলে হাদিসের মোল্লারা হাদিসটি নিয়ে বলল, নবী পাক রমজানে আট রাকাত তারাবি পড়তেন, তিন রাকাত বেতের পড়তেন। তো ব্রাদার ইন ইসলাম, কিন্তু হাদিসের মধ্যে শব্দ রয়েছে আল গায়রুহা, আরো এগারো মাসের সব কথা রয়েছে। তো এই হাদিসকে নিয়ে যদি আহলে হাদিস লা মাযহাবি যদি তোমরা তারাবি বানিয়ে নাও, তো এক মাস কেন পড়ছো, বারো মাস পড়ো। কারণ মা আম্মা জান আয়েশা বলছেন নবী রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। তো বোঝা গেল বুখারীর হাদিস কিয়ামত পর্যন্ত এটাকে কেউ তারাবি প্রমাণ করতে পারবে না, এটা হলো তাহাজ্জুদের হাদিস। তো ব্রাদার ইন ইসলাম, একটু কথা চিন্তা করুন, তারাবির নামাজ শুধু রমজান মাসে হয় আর তাহাজ্জুদের নামাজ বারো মাসে হয়। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের বাচ্চা বাচ্চা ছেলে পর্যন্ত জানে। কিন্তু যারা লা মাযহাবি আহলে হাদিস, এদের মাথায় আপনার গরুর পেশাব ভরা আছে, না হলে উটের পেশাব ভরা আছে। না হলে ব্রাদার ইন ইসলাম, এত আপনার আসান জিনিসকে তারা কেন বুঝতে পারে না? আম্মাজান আয়েশা বলছেন নবী রমজান রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, অর্থাৎ আট রাকাত তাহাজ্জুদ এবং তিন রাকাত বিতর পড়তেন। এবং এই হাদিসকে যদি তোমরা তারাবি বানিয়ে নাও, তবু তো হাদিসের প্রতি আমল করে না, কারণ তারা আট রাকাত তারাবি পড়ে, এক রাকাত বেতের পড়ে। তো ব্রাদারান ইসলাম, এটা তারাবির হাদিস নয়, এটা হলো বুখারীর হাদিস, আম্মাজান আয়েশার এগারো রাকাতের হাদিস, এটা হলো তাহাজ্জুদের হাদিস।
তো ব্রাদারান ইসলাম, আরো একটু ভালো করে বলে দিই আপনাকে, বুখারী শরীফের মধ্যে হাদিস, হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন নবী রমজানের রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। বুখারী শরীফের মধ্যে হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন নবী তেরো রাকাত পড়তেন। বুখারী শরীফের মধ্যে হাদিস, আম্মা জান আয়েশা বলছেন নবী এগারো রাকাত পড়তেন। বুখারী শরীফের মধ্যে হাদিস, আম্মা জান আয়েশা বলছেন নবী সাত রাকাত পড়তেন। বুখারী শরীফের মধ্যে হাদিস, আম্মা জান আয়েশা বলছেন নবী নয় রাকাত পড়তেন। তাহলে এগারো রাকাতের হাদিস আছে, নয় রাকাতের হাদিস আছে, সাত রাকাতের হাদিস আছে, তেরো রাকাতের হাদিস আছে। তাহলে বেটা এগারো রাকাতের হাদিসকে নিয়ে তুমি আট রাকাত তারাবি পড়ো, তাহলে তোমার এগারো রাকাত তেরো রাকাতের হাদিস কোথায় গেল, নয় রাকাতের হাদিস কোথায় গেল, আর সাত রাকাতের হাদিস কোথায় গেল? তো হাদিস তো তিন চার রকমের আছে, তুমি একটাকে নিয়ে নিজের পুঁজি বানিয়ে নিলে যে আট রাকাত তারাবি তিন রাকাত পেতের, তো বাকিটা কোথায় গেল? তো বাকিটা কোথায় গেল আমি বলবো না। আহলে হাদিস ভাইদের বড় ইমাম যার নাম হলো নওয়াব সিদ্দিক হাসান খাঁ ভোপালী, নিজের কিতাব আউনুল বারি দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখছেন আম্মা জান আয়েশার হাদিসকে উল্লেখ করে, তেরো রাকাতের হাদিসকে উল্লেখ করে, এগারো রাকাতের হাদিসকে উল্লেখ করে স্পষ্টভাবে তিনি সমাধান দিচ্ছেন। কি সমাধান দিচ্ছেন? নাসাবা বা'দুহুম হাদিসুহা ইল্লাল ইজতিরাব। আম্মা জান আয়েশার এগারো রাকাতের হাদিসে ইজতিরাব রয়েছে, বলুন সুবহানাল্লাহ। তো ব্রাদারান ইসলাম, আম্মা জান আয়েশার এগারো রাকাতের হাদিসে ইজতিরাব রয়েছে, আর যেই হাদিসে ইজতিরাব থাকে ওই হাদিসকে মুজতারিব বলা হয়, আর মুজতারিব হাদিস দিয়ে দলিল গ্রহণযোগ্য হয় না। তো ব্রাদারান ইসলাম, ওই আউনুল বারির দ্বিতীয় খণ্ডের মধ্যে নওয়াব সিদ্দিক হাসান খা বলছেন যে এটা ইজতিরাব রয়েছে আম্মা জান আয়েশার হাদিসে। দ্বিতীয় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, এটা তারাবির হাদিস না, এটা হলো তাহাজ্জুদের হাদিস। তো ব্রাদারান ইসলাম, লা মাযহাবি আহলে হাদিস আপনার পেশাবখোর গরুর আপনার গোবরখোরদের আপনার কিতাবে লেখা আছে এটা হলো তাহাজ্জুদের হাদিস। তো जो अपने बाप का नहीं हो सकता है वो रसूल पाक का कैसे हो सकता है? যে নিজের বাপের কথা যদি বুঝতে না পারে তো নবী পাকের হাদিস কি বুঝতে পারবে? আসুন ব্রাদারান ইসলাম, এবার আসুন জগৎ বিখ্যাত ইমাম আপনার শাইখুল ইসলাম, আপনার জগৎ বিখ্যাত ইমাম ও মুহাদ্দিস জারহ তাদিলের ইমাম ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি, আপনার যার কিতাবকে লা মাযহাবি আহলে হাদিস সকলে ছাপায়, তিনি নিজের কিতাব বুখারী শরীফের সারা জগৎ বিখ্যাত যতগুলো বুখারী শরীফের সারা পৃথিবীর মধ্যে লিপিবদ্ধ আছে তার মধ্যে সবথেকে উত্তম উৎকৃষ্ট সারা হলো ফাতহুল বারি শারহ সহিহুল বুখারী। এই ফাতহুল বারির মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানী আম্মাজান আয়েশার হাদিসকে উল্লেখ করে বলছেন নাসাবা বা'দুহুম হাদিস নাসাবা বা'দুহুম ইল্লাল ইজতিরাব, আম্মাজান আয়েশার হাদিসে রাকাতকে নিয়ে ইজতিরাব রয়েছে। তো ব্রাদারান ইসলাম, যেই হাদিসে ইজতিরাব থাকে ওই হাদিসকে মুজতারিব বলা হয়, আর মুজতারিব যদি হয়ে যায় ওই হাদিস গ্রহণযোগ্য। উসুলে হাদিসের কায়দা অনুযায়ী আল মুজতারিবু লাইসা বিহুজ্জাত।
এটা দলিল বলে গ্রহণযোগ্য হয় না। তো ব্রাদারান ইসলাম, ওই ইমাম ইবনে হাজার আসকালানি কি ব্যাখ্যা করেছেন? হাদিসের ব্যাখ্যা কোন ডাক্তারের চলবে না, কোন মাস্টারের চলবে না, কোন নায়কের চলবে না, কোন মৌলবীর চলবে না, কোন মুফতির চলবে না, কোন মুহাদ্দিসের চলবে না, কোন মুফতির চলবে না, কোন হাত ঝাড়ুয়া চলবে না, কোন পা ফাড়ুয়া চলবে না, কোন ডাক্তারের চলবে না, আপনার সিস্টার রাহুলের চলবে না, কাকরামুজ্জামানের চলবে না, কাজ্জাব বিন ইহুদের চলবে না। মুহাদ্দিসিনে কেরাম যেই ব্যাখ্যা দিয়েছে ওই ব্যাখ্যা আপনাকে আমাকে মেনে নিতে হবে। তো ব্রাদারান ইসলাম, জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারহ ফাতহুল বারি শারহ সহিহুল বুখারী তৃতীয় খণ্ড আঠাশ নম্বর পৃষ্ঠা, লেবানন বাইরুত থেকে ছাপানো, সেই কিতাবের মধ্যে বলছেন এই এগারো রাকাত আম্মাজান আয়েশার হাদিস এটা তারাবির হাদিস না। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন এটা হলো তাহাজ্জুদের হাদিস। তো ব্রাদারান ইসলাম, এই হাদিসকে নিয়ে যারা আপনার লামাযহাবি আহলে হাদিস, পেশাবখোর, আপনার গরুর গোবরখোর, এদের ব্রেনে তো গোবর ভর আছে, এরা বলে আট রাকাত তারাবি পড়তে, তিন রাকাত বেতর পড়তে। চ্যালেঞ্জ, কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা লামাযহাবিকে চ্যালেঞ্জ, প্রত্যেকটা আহলে হাদিসকে চ্যালেঞ্জ। যদি তোমরা এই হাদিসের প্রতি তোমরা অটল থাকতে পারো, আর যদি তোমরা তোমাদের বাপের হালাল জাদা হালালি সন্তান হয়ে থাকো, তো এই হাদিসকে নিয়ে দশ মিনিটের জন্য শামীম রাজার সামনে বসে যাও, দশ মিনিটও লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে তোমার লুঙ্গি খুলে যদি তোমাকে উলঙ্গ করতে না পারি, বাংলার জমিনে কোন স্টেজে কোনোদিন মাইক ধরবো না। তো ব্রাদারান ইসলাম, এটা হলো তারাবির হাদিস নয়, এটা হলো তাহাজ্জুদের হাদিস। ব্রাদারান ইসলাম, আর একটা কথা মনে রাখবেন, তারাবির নামাজ শুধু রমজান মাসে হয় আর তাহাজ্জুদের নামাজ বারো মাস হয়। আম্মাজান আয়েশা বলছেন নবী সারা বছর এগারো রাকাতের বেশি পড়তেন না, বোঝা গেল আট রাকাত তারাবি পড়তেন, তিন আট রাকাত তাহাজ্জুদ পড়তেন এবং তিন রাকাত বেতর পড়তেন। আম্মাজান আয়েশার বুখারী শরীফের হাদিস, এটা হলো তাহাজ্জুদের হাদিস। এটা কিয়ামত পর্যন্ত কেউ তারাবি প্রমাণ করতে পারবে না, পারবে না, পারবে না। তো ব্রাদারান ইসলাম, এই জন্য জগৎ বিখ্যাত ইমাম ইমাম ইবনে কুদামা রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব আল মুগনি প্রথম খণ্ড কিতাবুস সালাত আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে লিখছেন যে তারাবি আর তাহাজ্জুদ এক নয়। যদি কোনো ব্যক্তি রমজান মাসে তারাবি পড়ে, তারাবি পড়ার পর যদি মনে মনে ভাবে আমি তাহাজ্জুদের নামাজ পড়ব, তো ওই ব্যক্তি একটু ঘুমিয়ে যাবে। যখন ঘুম থেকে উঠবে তো আপনার তারাবির তাহাজ্জুদের নামাজ পড়বে, তারপরে বেতরের নামাজ পড়বে। আর তারপরে যদি কোনো ব্যক্তির নিয়ত হয় যে আমি তারাবির নামাজ পড়ার পরে তাহাজ্জুদের নামাজ পড়ব না, তো তারাবির নামাজ পড়ার পরে তিন রাকাত বেতের জামাতের সহিত পড়বে। তো ব্রাদারান ইসলাম, বোঝা গেল বুখারী শরীফের হাদিস, এটা তারাবি নয়, এটা তাহাজ্জুদের হাদিস। ব্রাদার ইন ইসলাম, আরেকটা কথা খুব বলে যে আট রাকাত তারাবি নবী থেকে প্রমাণিত, আট রাকাত তারাবি নবী থেকে প্রমাণিত। কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, তোমার কবর থেকে ইবনে তাইমিয়াকে তুলে নিয়ে আসো, নজদ থেকে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে তুলে নিয়ে আসো, আমি প্রমাণ করব আলহামদুলিল্লাহ আট রাকাত তারাবি নবী থেকে প্রমাণিত। নাই নাই নাই। ব্রাদার ইন ইসলাম, কুড়ি রাকাত তারাবি এটাই হলো সহি, এটাই হলো আপনার বিশুদ্ধ মত। যারা এদিক ওদিক চ্যালেঞ্জ করে থাকে তাদেরকে বলবো ব্রাদার ইন ইসলাম, ওদিক ওদিক চ্যালেঞ্জ না করে একবার আমাদের সঙ্গে বসে যাও। আলহামদুলিল্লাহ পাঁচ মিনিটের মধ্যে তোমার লুঙ্গি খুলে যদি তোমাকে উলঙ্গ করতে না পারি, জীবনে কোনোদিন কোন স্টেজে মাইকে হাত দেবো না। তো ব্রাদার ইন ইসলাম, কুড়ি রাকাত তারাবি এটাই হলো সহি, এটাই হলো বিশুদ্ধ। কয়েকটা দলিল দিয়ে দিই, কারণ তার যারা অন্ধ ভক্ত অন্ধ পূজারী, এটা এরাও যেন বুঝে নেয়। তো ব্রাদার ইন ইসলাম, জলঙ্গিতে একটা বিমল দাসের বেটা বেরিয়েছে, বিমল দাসের বেটা জলঙ্গির তিরঙ্গা দাস, সিস্টার রাহুল, হাদিস পড়ার ঢং নাই, খুতবা পড়ার ঢং নাই, বড় বড় মৌলবীকে চ্যালেঞ্জ করে। তো ব্রাদার ইন ইসলাম, ই বলছে তুমি আট কুড়ি রাকাত কি, তুমি চল্লিশ রাকাত পড়ো, কিন্তু সুন্নত হচ্ছে আট রাকাত। আর বাপ পর্যন্ত দেখাতে পারবে না আট রাকাত তারাবি সুন্নত, তারাবির রাকাত সুন্নত হলো কুড়ি রাকাত। তো ব্রাদার ইন ইসলাম, তারাবির রাকাত সুন্নত, তারাবি কুড়ি রাকাত কোন কিতাবে লেখা আছে? জগৎ বিখ্যাত ইমাম ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকার প্রথম খণ্ড লেবানন বারুদ থেকে ছাপানো, সেই কিতাবের মধ্যে ইমাম নববী বলছেন, এ ইলাম আন্না সালাতা তারাবিহ সুন্নাতুন বিইত্তিফাকিল উলামাই ওয়া হিয়া ইশরুনা রাকাতান। ইমাম নববী বলছেন, এ ইলাম, পৃথিবীর মানুষ তোমরা জেনে নাও, আন্না সালাতা তারাবিহ, নিশ্চয় তারাবির নামাজ সুন্নাতুন সুন্নাত বিইত্তিফাকিল উলামাই, এই বিষয়ে প্রত্যেক আহলুল ইলম ঐক্যমত হয়েছেন যে তারাবির নামাজ হলো সুন্নাত, ওয়া হিয়া ইশরুনা রাকাতান, আর ওটা আট রাকাত না, ওটা হলো কুড়ি রাকাত। বলুন সুবহানাল্লাহ। তো ব্রাদার ইন ইসলাম, ইমাম নববী বলছেন কুড়ি রাকাত তারাবি এটা হলো সুন্নাত। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আহইয়াউল উলুমিদ্দিনের মধ্যে লিখছেন যে কুড়ি রাকাত তারাবি হলো সুন্নাতে মুআক্কাদা। এবার বলুন তো, সুন্নাতে মুআক্কাদা যদি কেউ ছাড়ে কি হবে না গুনাহ? আট রাকাত পড়ে কুড়ি রাকাত ছাড়লে তো গুনাহ হবে। তো ব্রাদার ইন ইসলাম, যে মৌলবি মানুষকে গুনাহের দিকে নিয়ে যায় ও সঠিক মৌলবি হতে পারে? সঠিক মৌলবি হতে পারে না। তো ব্রাদার ইন ইসলাম, যে মৌলবি বলে আট রাকাত তারাবি পড়তে হবে, এরা মৌলবি হতে পারে না, কিন্তু দাড়ি টুপিওয়ালা শয়তান হতে পারে। এরা মৌলবি হতে পারে না, দাড়ি টুপিওয়ালা শয়তান হতে পারে। আর আমার আপনার নবী বলেছেন, আপনার মুসলিম শরীফ প্রথম খণ্ড দশ পৃষ্ঠা দুই নম্বর লাইনের মধ্যে, মিশকাত শরীফ প্রথম খণ্ড আঠাশ নম্বর পৃষ্ঠার মধ্যে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখির জামানে দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনা।
মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম। ব্রাদারান ইসলাম, আমার আপনার নবী বলেছেন যে আখিরি জামানায় কিছু মানুষ বের হবে যারা দাজ্জাল দাজ্জাল হবে এবং কাজ্জাব হবে। নবী পাক হাদিসে বলেছেন দাজ্জাল এবং কাজ্জাব মিথ্যুক হবে, তারা এমন এমন কথা বলবে না তোমরা কোনোদিন শুনেছো না তোমাদের বাপ দাদা কোনোদিন শুনেছে। আজকে আট রাকাত তারাবি সাড়ে চোদ্দশো বছর থেকে সমস্ত তা সাহাবা, সমস্ত তাবেঈ, সমস্ত ইমাম কুড়ি রাকাত পড়ে চলে এলো। আর আজকে ইহুদি খ্রিস্টানদের দালালি করার জন্য তারাবিকে কেটে বলছে আট রাকাত তারাবি। তো ব্রাদারান ইসলাম, আজকে যারা লামাযহাবি আহলে হাদিস, এরা যে দাজ্জালের সঙ্গী হবে, দাজ্জালের বংশধর হবে, এতে কোনো সন্দেহ নাই। আর এতে যে সন্দেহ করবে ওই ব্যক্তি নিজে জাহান্নামে যাবে। তো ব্রাদারান ইসলাম, এদের কাছ থেকে ঈমান বাঁচিয়ে রাখবেন। নবী মুস্তাফার হাদিসের সঙ্গে, নবী মুস্তাফার হাদিসের সঙ্গে আজ পৃথিবীর বুকে সব থেকে বড় বেশি যারা বেঈমানি করেছে তাদের নাম হলো আজকে আহলে হাদিস, তাদের নাম হচ্ছে আহলে হাদিস। কিন্তু আমি এই দাড়ি টুপিওয়ালা শয়তানদেরকে বলবো, আবু জাহেলের গোষ্ঠীর লোককে বলবো, ইবলিস শয়তানের দলের লোককে বলবো, এই আহলে হাদিসের মোল্লারা, তোমাদেরকে আমি হাদিসের হাওয়ালা দিচ্ছি, যদি শান্তি যদি না হয় কোন জায়গায় বসবে বসো, তোমার আমার দুই পক্ষের যেন সুবিধা হয় তারাবিকে নিয়ে বসো। কুড়ি রাকাত তারাবি সুন্নত, যদি তোমাকে প্রমাণ না করতে পারি আমি জুতোর গলা মালায় দিয়ে যাব, আর তুমি যদি আট রাকাতকে সহি প্রমাণ করে দিতে পারো এক লক্ষ টাকা তোমাকে আমি পুরস্কার দেব। তো ব্রাদারান ইসলাম, এই সমস্ত হারামখোর, জাহিল, লামাযহাবি, আপনার গোবরখোর, মুদখোরের কাছ থেকে সাবধানে থাকবেন। কারণ আমার আপনার নবী বলেছেন মিশকাত শরীফ তিরিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড তিরানব্বই নাম্বার পৃষ্ঠা, বাবুল ইলমের মধ্যে লাইন নাম্বার এক দুই তিন চার, মুখতার ইন কোম্পানি নাসরানি ইসলামী কুতুব দেওবন্দ ইন্ডি ইউপি ইন্ডিয়া ছাপের মধ্যে আমার আপনার নবী বলছেন যে আমার উম্মত তিয়াত্তর ফিরকায় বিভক্ত হবে, একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যতিরেকে যত দল হবে সমস্ত দল হবে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। তো বোঝা গেল তারাবির নামাজ হলো কুড়ি রাকাত, এটাই হলো সহিহ। আর দুইখানা হাদিস দিয়ে দিই, কিতাবটির নাম হচ্ছে মুয়াত্তা ইমামে মালিক, হাদিস নাম্বার দুইশো বাহান্ন, পেজ নাম্বার একশো পনেরো মধ্যে ইমাম বাইহাকি হাদিসটিকে সহিহ বলেছেন, আর অসংখ্য ইমাম বলেছেন হাদিসটি সহিহ। সহিহ সনদে বর্ণিত ইয়াজিদ বিন রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানু ইয়াকুমুনা ফি জামানে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসালাসিন ওয়া ইশরিনা রাকাতান আল বিতর। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় সমস্ত সাহাবা, সমস্ত আপনার ব্যক্তি, সমস্ত আপনার ইমাম সাহাবীগণ কুড়ি রাকাত তারাবি এবং তিন রাকাত বেতর পড়তেন। তো ব্রাদারান ইসলাম, একটা কথা মনে রাখবেন, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, সিহাহ সিত্তার যে ছয়টি কিতাব, কোন কিতাবে ফায়সালা এটা দেওয়া নাই যে কুড়ি রাকাত তারাবি যে সুন্নাত, এটা ইনার মত, এটা ইনার মত, এটা ইনার মত, এই ফায়সালা বুখারীতে নাই, মুসলিমে নাই, আবু দাউদে নাই, ইবনে মাজাতে নাই। কিন্তু ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি যখন তিরমিজি শরীফে হাদিস উল্লেখ করেছেন কুড়ি রাকাত, তো উল্লেখ করার পরে তিনি বলে দিয়েছেন যে কুড়ি রাকাতটা কার কার মত। ইমাম তিরমিজি ইরশাদ করেছেন তিরমিজি শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার নিরানব্বই, লাইন নাম্বার একত্রিশ এবং বত্রিশ এর মধ্যে মাজলিসে বারকাতের ছাপের মধ্যে ইমাম তিরমিজি বলছেন, আকসারু আহলাল ইলম আলা মা রুইয়া আন উমারা ওয়া আলী ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিনা রাকাতান, ওয়া হুয়া কাউলু সুফিয়ান আস-সাউরি ওয়া ইবনে আল মুবারক ওয়া শাফিঈ ওয়া ক্বালা শাফিঈ হাকাযা আদরাকতু বিবালাদিনা বিমাক্কাতা ইউসাল্লুনা ইশরিনা রাকাতান। ইমাম তিরমিজি বলছেন যে অধিকাংশ উলামায়ে কেরামের মত যা বর্ণিত হয়েছে আলী থেকে। আলীকে আমার নবী বলছেন মান কুনতা মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু, আমি যার মাওলা আলী তার মাওলা। নবী বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম জ্ঞানের শহর, তার দরজা হলো আলী। যে আপনার উমারা, এবং বর্ণিত হয়েছে উমার থেকে। উমারকে বুখারী শরীফ জিলদ নাম্বার ওয়ান এর মধ্যে লিপিবদ্ধ আছে, উমার যে রাস্তা দিয়ে যায় শয়তান আগে থেকে সে রাস্তা থেকে পালিয়ে যায়। তো ব্রাদারান ইসলাম এবং নবী পাকের অন্যান্য সাহাবা থেকে ওয়া ইশরিনা রাকাতান, তারাবির নামাজ হলো কুড়ি রাকাত। ওয়া হুয়া কাউলু সুফিয়ান সাউরি ওয়া ইবনুল মুবারক, এটা সুফিয়ান সাউরির মত, আব্দুল্লাহ ইবনে মুবারকের মত। ইমাম শাফি বলছেন ওয়া ক্বালা শাফি হাকাযা আদরাকতু বিবালাদিনা বিমাক্কাতা ইউসাল্লুনা ইশরিনা রাকাতান। ইমাম শাফি বলছেন আমি সমস্ত মুহাদ্দিসিন, মুহাক্কিকিন, মুফাসসিরিন, মুজতাহিদিনকে কুড়ি রাকাত তারাবি পড়তে দেখেছি। তো ব্রাদারান ইসলাম, কুড়ি রাকাত তারাবি এটাই হলো সুন্নাত, এটাই হলো সহিহ, এটাই হলো বিশুদ্ধ, এটাই হলো আপনার সঠিক। আর যারা আজকে আট রাকাত তারাবি পড়ছে এদের কোনো দলিল নাই। এদেরকে আপনার ইংরেজ এবং ইহুদি তৈরি করেছে এই লামাযহাবি আহলে হাদিস দলটাকে, তাদেরকে আমেরিকা থেকে ফান্ডিং করা হয় মুসলমানদের মধ্যে দণ্ড লাগার জন্য, বলে আট রাকাত তারাবি। কিন্তু আট রাকাত তারাবি তো দূর কথার বাপ পর্যন্ত কোনোদিন কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। তো ব্রাদারান ইসলাম, এখান থেকে বলে বক্তব্য ইতি করলাম। বলা এবং ভাষার মধ্যে যদি হয়ে থাকে ভুল ত্রুটি আল্লাহর হস্তে ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।